মাহমুদ তারেক, যার অর্থ হলো প্রশংসিত শুকতারা। মুস্তফা ওয়াসিফ, যার অর্থ হলো গুণ বর্ণনাকারী। শাফিক, যার অর্থ হলো বন্ধু। সোয়াইব, যার অর্থ হলো এক নবীর নাম। মাহমুদ হাসান, যার অর্থ হলো প্রশংসিত সুন্দর। রামিজ, যার অর্থ হলো সম্মানিত। রাইয়ান, যার অর্থ হলো উত্তমাংশ। মুশফিক, যার অর্থ হলো স্নেহশীল। জাফর, যার অর্থ হলো সফলতা। হামিদ ইয়াসির, যার অর্থ হলো প্রশংসাকারী ধনবান। মিনহাজ, যার অর্থ হলো পথ বা পন্থা।
হাসিন মেজবাহ, যার অর্থ হল সুন্দর প্রদীপ। মুআশির, যার অর্থ হল বন্ধু বা সাথী। আবুল বাশার, যার অর্থ হল মানুষের পিতা। আতিকুল্লাহ, যার অর্থ হল আল্লাহর সম্মানিত বান্দা। নাসিম, যার অর্থ হল ঠান্ডা বাতাস। নাওশাদ, যার অর্থ হল সুখী বা ঐশ্বর্যবান। আসাদুল্লাহ, যার অর্থ হল আল্লাহর দ্বীনের সিংহ। তৌসিফ, যার অর্থ হল গুণ বর্ণনা। সানাউল্লাহ, যার অর্থ হল আল্লাহর প্রশংসাকারী বান্দা। আদিল মাহমুদ, যার অর্থ হল ন্যায়পরায়ণ প্রশংসিত। আসলাম সাদিক, যার অর্থ হল নিরাপদ সত্যবাদী। আসিফ রাইহান, যার অর্থ হল সুযোগ্য ভাগ্যবান। আলী আরমান, যার অর্থ হল উচ্চ ইচ্ছা। আলী আহমদ, যার অর্থ হল প্রশংসিত মুক্তা। আতিক ইয়াসির, যার অর্থ হল সম্মানিত ধনবান। ওয়াসিম আকরম, যার অর্থ হল সম্মানিত বা প্রশংসিত। তারিক মনসুর, যার অর্থ হল শুকতারা বা বিজয়ী। মুস্তফা ওয়াদুদ, যার অর্থ হল মনোনীত বন্ধু। রামিজ রাজা, যার অর্থ হল সম্মানিত পরিতুষ্ট। সাকিব সালিম, যার অর্থ হল দীপ্ত স্বাস্থ্যবান। হাসিন আরমান, যার অর্থ হল সুন্দর ইচ্ছা। সাদিক মুহাম্মদ, যার অর্থ হল প্রশংসিত সত্যবাদী। মাহাদি হাসান, যার অর্থ হল সুন্দর সুপথ প্রাপ্ত। এহসান জামিল, যার অর্থ হল মহান সুন্দর। আখতার নিহাল, যার অর্থ হল সবুজ চারাগাছ। আরিফ আলমাস, যার অর্থ হল পবিত্র হীরা। আমির সোহাইল, যার অর্থ হল কোমল দলপতি। আলী আফসার, যার অর্থ হল উন্নত দৃষ্টি সম্পন্ন। ফিরোজ, যার অর্থ হল সমৃদ্ধিশালী। নওয়াজ, যার অর্থ হল আরামদায়ক। তৌফিক, যার অর্থ হল সৌভাগ্য। আরিফ জাওয়াদ, যার অর্থ হল জ্ঞানী দানশীল। আবরার হাসান, যার অর্থ হল ন্যায়বান উত্তম। আনিস জামিল, সচরিত্র বন্ধু। আনাস, যার অর্থ হল বন্ধু।
আদনান, যার অর্থ হলো এক মহাপুরুষের নাম। আফতার, যার অর্থ হলো মেরু। আসিফ, যার অর্থ হলো দুশ্চিন্তাগ্রস্ত। আইমান, যার অর্থ হলো সাহসী। আজমল, যার অর্থ হলো অধিক সুন্দর। আসনাফ, যার অর্থ হলো বিভিন্ন প্রকার। ইরফান, যার অর্থ হলো মেধা। উবায়েদ, যার অর্থ হলো প্রিয় বান্দা। ওয়াসিদ, যার অর্থ হলো মধ্যম। মুজতবা, যার অর্থ হলো গৃহীত। মুস্তাফা, যার অর্থ হলো মনোনীত। আবরার, যার অর্থ হলো ন্যায়বান। আব্বাস, যার অর্থ হলো সাহসী। আলতাফ, যার অর্থ হলো সৌন্দর্য। আরমান, যার অর্থ হলো আশা বা বাসনা। ইয়াসিন, যার অর্থ হলো ধনী। আফরোজ, যার অর্থ হলো সমৃদ্ধ। তাসদিক, যার অর্থ হলো বিশ্বাস করা। তাহসিন, যার অর্থ হলো সৌন্দর্য। নাওশিদ, যার অর্থ হলো আনন্দিত। ফাইয়াদ, যার অর্থ হলো গর্বিত ব্যক্তি। ফারহান, যার অর্থ হলো হাসোৎফুল্ল। ইমতিয়াজ, যার অর্থ হলো বৈশিষ্ট্যমণ্ডিত। উসাইদ, যার অর্থ হলো এক সাহাবীর নাম। ইশফাক, যার অর্থ হলো সহানুভূতি। ওয়াহাব, যার অর্থ হলো মহান দাতা। কিফায়াত, যার অর্থ হলো যথেষ্ট। কায়েস, যার অর্থ হলো উৎকৃষ্ট। জুনায়েদ, যার অর্থ হলো এক সাহাবীর নাম। তৌসিক, যার অর্থ হলো দ্রুত। দিলদার, যার অর্থ হলো হৃদয়বান। ফাহমিদ, যার অর্থ হলো বিদ্বান। সামাদ, যার অর্থ হলো মর্যাদাবান। হানিফ, যার অর্থ হলো ধার্মিক। হামজা, যার অর্থ হলো সহায়তা। ইমদাদ, যার অর্থ হলো সাহায্য। আনসার, যার অর্থ হলো সাহায্যকারী। দানিশ, যার অর্থ হলো জ্ঞান বা বুদ্ধি। আরিন, যার অর্থ হলো তেজি। আব্দুল আহাদ, যার অর্থ হলো একক আল্লাহর বান্দা।